তার আর রিকভারি হয়নি এবং চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের জানা মতো একটা নির্মল স্বচ্ছ চরিত্রের সাহসী বুদ্ধিমান ছেলে ছিল। দেশের স্বার্থে সে কখনো কারোর সাথে আপোষ করে না। তার এই মৃত্যুতে সারা জাতির মতো আমরাও গভীরভাবে শোকাহত। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে শহীদ হিসাবে কবুল করুন। ভারতের উচিত হবে বাংলাদেশের চিহ্নিত পলাতক সাজাপ্রাপ্ত যতগুলা মানুষ আছে সবগুলাকে সসম্মানে বাংলাদেশের হাতে তুলে দেওয়া। এটাই হবে বন্ধুত্বের কাজ। আর ওই সমস্ত রিয়াকশন, পাল্টা রিয়াকশন ইতিহাসে বহু হয়েছে, এগুলো হয়তো চলতে থাকবে, কিন্তু আমরা আমাদের প্রতিবেশীর কাছ থেকে প্রতিবেশী সুলভ আচরণটাই দেখার অপেক্ষায় আছি। আমরা পাশ করলে আশা করি বিএনপি মেনে নিবে, বিএনপি পাশ করলে আমরা মেনে নিব কি না। আমরা বলেছি শুধু মেনে নিব না, আমরা তাদেরকে সহযোগিতাও করবো ইনশাআল্লাহ। আপনারা যারা এখান থেকে ভোটার রেজিস্ট্রেশন করেছেন, আপনারা মেহরবানি করে আপনাদের মূল্যবান ভোটটা অবশ্যই দিবেন, যাকে পছন্দ তাকেই দিবেন। 2 নম্বর হচ্ছে, যাদের পক্ষে সম্ভব নির্বাচনের সময়টা আপনারা দেশে গেলে আমরা বেশি খুশি হব। আপনাদের উপস্থিতি মানুষকে এনকারেজ করবে যে আপনারা গুরুত্ব দিচ্ছেন, মানুষ মনে করবে আমাদেরও গুরুত্ব দেওয়া উচিত। আপনাদের প্রিয় দেশকে, নির্বাচনটাকে স্বচক্ষে দেখে আসলে আপনাদের মনেও স্বাভাবিকভাবে একটা মানে প্রশান্তি আপনারা পাবেন। আমার বিশেষ অনুরোধ, এই নির্বাচন জাতির জন্য আমরা একটা টার্নিং পয়েন্ট হিসাবে দেখছি। ইন্টারন্যাশনাল কমিউনিটি একই কথা বলে, দেশে বাইরে সকলের যখন একই প্রত্যাশা যে একটা ফ্রুটফুল নির্বাচন হোক, আপনাদের উপস্থিতিও কিন্তু এটাকে ফ্রুটফুল করার জন্য কাজে লাগবে। তো সব দিক থেকে আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, প্রিয় দেশকে আমরা সবাই মিলে গড়ব, ভালোবাসবো এবং সামনের দিকে নিয়ে যাব। আর একটা অনুরোধ জানাবো যে পিছন নিয়ে আমরা একটু কম ঘাটাঘাটি করি, কারণ যে জাতি অতিরিক্ত পিছন নিয়ে ঘাটাঘাটি করে সেই জাতির কোনো ভবিষ্যৎ নাই। আমরা ভবিষ্যতের আশা নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। আল্লাহ আমাদেরকে সাহায্য করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।